আপনাদের দুজনকে বাংলা টিভি স্টুডিওতে স্বাগত জানাচ্ছি।
ও যে এখানে হইতেছে, ধুর কইলা ভুল করে লেছি আমি।
আমি আলোচনার শুরুতেই বলেছিলাম যে দেশি বিদেশি বিনিয়োগের কথা বলেছি। দেশের সক্ষমতা অর্জনের জন্য আমাদের বিদেশি বিনিয়োগ আনতে হবে, একই সাথে আমাদের দেশি বিনিয়োগটাকেও আমাদের এখানে এস্টাবলিশ করতে হবে, তাহলে আমাদের ডেভেলপমেন্টের কাঙ্ক্ষিত লক্ষ্য আমরা যেতে পারবো। তো শুরুতেই আমি আমিরুল ইসলাম হান্নান আপনার কাছে আসতে চাচ্ছি। আপনি দীর্ঘদিন জাপানে ছিলেন এবং জাপানের সাথে এখানে প্রায় জাপান বাংলাদেশ নামে একটি জয়েন্ট ভেঞ্চার কোম্পানি আপনি এখানে করেছেন, যে আপনি এখানে বিদেশি সরাসরি বিনিয়োগ এখানে ব্যবসা বাণিজ্য করতে আসছেন। আপনার অভিজ্ঞতা যদি আপনি একটু শেয়ার করতেন বাংলাদেশের প্রেক্ষাপটটা নিয়ে।
আপনাকে ধন্যবাদ এবং আপনার মাধ্যমে বাংলা টিভির মাধ্যমে দর্শক শ্রোতাকে ধন্যবাদ জানিয়ে আমি এখানেই আরম্ভ করছি। আসলে ব্যবসা বাণিজ্য করতে গেলে অনেক প্রতিবন্ধকতা আসে এবং ওই প্রতিবন্ধকতাকে শেষ করেই আপনাকে আগিয়ে যেতে হবে। কারণ আমাদের দেশটা আসলে এক সময় আমরা যখন জাপানে ছিলাম, আমি নিজেও জাপানে ছিলাম এবং জাপানের সাথে ব্যবসা বাণিজ্য করি, ওরা বলতো আমাদের দেশটা একটা গরিব রাষ্ট্র, আমাদের দেশটাকে চিনতো না। চিনতে হলে ওরা বলতো যে এটা কোথায়, তখন ইন্ডিয়ার নাম বললে বলতো যে ইন্ডিয়ার থোনারি একটা বাসা, মানে এটার পাশে, এইভাবে আমাদের আসতে আসতো। সেই রাষ্ট্র থেকে আমাদের এখানে আজকে আমরা আয়া পড়ছি, মধ্যম আয়ের একটা দেশে আমরা ওয়ার্ল্ড ওয়াইড একটা স্বীকৃতি পাচ্ছি। এখন মধ্যম আয়ের দেশে যে ওয়ার্ল্ড ওয়াইড একটা স্বীকৃতি পাচ্ছি, এই স্বীকৃতি অনুপাতে আমাদেরকে কাজেও আগে যেতে হবে। আপনার প্রথমত আসেন, বাংলাদেশে যখন জয়েন্ট ভেঞ্চার কোম্পানি আমিও করি, অনেক প্রতিবন্ধকতা আমরা পড়ছি। জাপানিদের নিয়ে কাজ করতে গিয়ে বিনিয়োগ বোর্ডে গেছি, বিনিয়োগ বোর্ডে গেলে দেখা যায় যেটা আমার সাত দিনে হওয়ার কথা, এটা সাত মাসও হচ্ছে না। এই ধরনের অনেক ডকুমেন্টেশন আছে। এছাড়াও আমাদের দেশে অনেক কি বলে ওই জাপানিরা বলে একটা উড়ামিসি, মানে পিছনে একটা দরজা আছে, ওই দরজায় টাকা না দিলে অনেক ব্যবসা বাণিজ্য হচ্ছে না। লাইসেন্স করতে গেলে আপনি সেই প্রতিবন্ধে পড়ছেন। সাত দিনের জিনিস আপনি সাত মাস লাগার তো প্রশ্ন নাই, সাত দিন এটা পনেরো দিন লাগতে পারে, এটা তাও যথাসময় আপনাকে যদি জাপানে হয় জিনিসটাকে আপনাকে এটা জবাবদিহিতা করতে হবে। আমি সাত দিনের মধ্যে আপনাকে একটা দরখাস্ত হওয়ার কথা, কিন্তু পনেরো দিনে কেন হচ্ছে না, আপনার জবাবদিহিতা আছে, কিন্তু আমাদের দেশে ওই জবাবদিহিতা নাই। এইটা নাই কেন? এটাই আমাদের দেশের আপনার কি বলে আমলাতান্ত্রিক যে একটা সমস্যা, এই সমস্যা থেকে আমাদের বাইরে আসতে হবে।
জি
এটা আমাদের নাম্বার ওয়ান। নাম্বার টু হলো, ব্যবসা বাণিজ্য যখন এই বিদেশ থেকে আসে, মনে করেন আমাদের বাংলাদেশে এয়ারপোর্ট আসবে, এখন আগের থেকে অনেক ডেভেলপ হয়েছে। আপনার বাণিজ্যের জন্য, ব্যবসার জন্য যদি কেউ আসে, তাদের জন্য কিন্তু বিনিয়োগ করতে ওখানে তাদের তদারকি করার জন্য একটা কাউন্টারও ঢাকা এয়ারপোর্টে করা হয়েছে।
জি
এটাকে আমরা স্বাগত জানাই।
হেল্প ডেস্ক বলা হয় যেটা।
বা এটা হেল্প ডেস্ক যেটা করা হয়েছে, হেল্প ডেস্ক আপনার আপনার প্রাইভেটলিও আছে, বাট বিনিয়োগ বোর্ড থেকে একটা হেল্প ডেস্ক আছে ওখানে, এর মাধ্যমে কিন্তু আমাদের দেশের সুনাম আসতেছে, এটা আমরা নির্ঘাত বলতে পারি।
জি জি
এখন এটা বলতে গিয়ে এর পাশাপাশি আমাদের যারা এখানে বিনিয়োগ করবে, বিনিয়োগটা কোথায় সেই প্রতিবন্ধকতা, আপনি জানেন কালকেও একটা ইয়েতে দেখছেন ওই জমি রেজিস্ট্রি, যদিও এটা আমার ব্যবসার সাথে সম্পর্ক নাই, আবার জমি না কিনলে আপনি ব্যবসা কোথায় করবেন, একটা ইন্ডাস্ট্রি কোথায় করবেন? এই দুই দিন না তিন দিন আগে নারায়ণগঞ্জের একটা ঘটনা দেখছেন, একজন রেজিস্ট্রার, সাব রেজিস্ট্রার, সে এক হাতে ঘুষ নিচ্ছে আর এক হাতে সে কলম দিয়ে সিগনেচার করছে। এই যদি হয় আমার দেশের অবস্থা, তা আমরা কি করে ডেভেলপড হয়ে যাবো? যদিও আমরা আবার দেখছি ওনাকে কিন্তু ইয়ে করছে, আপনার কি বলে ওখানে সাসপেন্ড করছে, ওনাকে নিয়ে আসছে। তো এটা, এটাকে আমি ধন্যবাদ দিব সরকারের পূর্বে, আমি ধন্যবাদ দিচ্ছি মিডিয়াকে। যদি মিডিয়া ওইটা আপনার ফ্লো অফ করে না আনতো তাহলে সরকার আর এটা জানতো না, কর্ণপাত হতো না। তো এইভাবে আমি মিডিয়াকেও ভূমিকা রাখতে রাখার জন্য মিডিয়াকে ধন্যবাদ জানাচ্ছি। এর পাশাপাশি যারা ব্যবসায়ী, কোন কোন জায়গায় আমাদের সমস্যা, কোন কোন জায়গায় ওই জাপানি ভাষায় বলে উরামেসি, পিছনের দরজায় টাকা দিতে হয়, সেই টাকাগুলি বন্ধ করতে হবে। দুই তিন দিন আগেও দেখলাম একটা ইয়ে সংগঠন, আপনার রোডে যে বাসের একটা ইয়ে আছে, তারা ঢাকা পর্যন্ত যদি ট্রাক আসে, মনে করেন যশোর দিকে আসলো, সত্তর জায়গায় না কত জায়গায় চাঁদা দিতে হয়। তো যদি সত্তর জায়গায় চাঁদা দিতে হয় বা দশ জায়গায় দিতে হয়, বিশ জায়গায়, আমি ওইটা আর উল্লেখ করবো না যে কত জায়গায় ফিক্স, এটা কেন আপনাকে চাঁদা দিতে হবে?
আমরা সুশাসন অভাবের কথা বক্তব্য সম্ভব হয়।
আমরা সুশাসনের অভাব, আমরা চাচ্ছি এদেশে সুশাসন আসুক। যদি সুশাসন আসে তাহলে ব্যবসা বাণিজ্য কেন, প্রত্যেকটা ক্ষেত্রে আপনার ডেভেলপমেন্ট আসবে।
Thank you. আমি আপনার কাছে আসবো মিস্টার হান্নান, আমি একটু আসতে চাচ্ছি শরীফুজ্জামান শরীফ, যে কথাটা আমি হান্নান সাহেব বললেন, তার আলোচনার কনক্লুশনটা হলো যে একটা অনেস্ট অফ সলিউশন চাচ্ছে বিদেশিদের আকৃষ্ট করার জন্য, কিন্তু আমাদের দেশে আমলাতান্ত্রিক জটিলতার কথাও তিনি বললেন। কিন্তু আপনি তো এখানে বিভিন্ন সোশ্যাল ওয়ার্ক নিয়ে কাজ করে থাকেন, আপনাদের দেশে বিভিন্ন আমাদের যে সমস্ত দেশি বিনিয়োগকারীরা যারা কাজ করছে, বিদেশি বিনিয়োগকারীরা, আপনার অবজারভেশনটাকে টোটাল আমাদের এখানে বিনিয়োগের ক্ষেত্রে নিয়ে।
ধন্যবাদ আপনাকে। আসলে বিনিয়োগটি কেন প্রয়োজন এটি নিয়ে বিতর্কের কিছু নেই। কারণ হলো আপনার কর্মসংস্থান সৃষ্টি করার একটা বড় জায়গা হচ্ছে এই ধরনের বিনিয়োগ। এবং এই বিনিয়োগের ক্ষেত্রে দুই ধরনের বিনিয়োগ আছে, একটা বিদেশি বিনিয়োগ আছে আর আভ্যন্তরীণ উদ্যোক্তা যারা তারাও এখানে বিনিয়োগ করে। আপনি বিনিয়োগের ক্ষেত্রে যে চ্যালেঞ্জগুলো আমাদের এখানে আছে, আমাদের প্রতি প্রায়ই আমরা দেখি যে ব্যাংকে প্রচুর অলস টাকা পড়ে আছে, কিন্তু এই অলস টাকা পড়ে থাকার